নমস্কার এবং জোহার। তৃণমূলের দ্বারা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ, খেটে খাওয়া প্রান্তিক মানুষ, আদিবাসী সমাজের মানুষ প্রত্যেকেই অত্যাচারিত। সে সাংসদ হোক একজন আদিবাসী, অথবা তৃণমূলের নিজের দলের একজন মহিলা প্রধান, আদিবাসী প্রধান, অথবা ভারতবর্ষের এক নম্বর নাগরিক তথা মাননীয় রাষ্ট্রপতি হোক না কেন, প্রত্যেকেই তৃণমূল কংগ্রেসের সন্ত্রাসের শিকার। কেউ ভাষা সন্ত্রাসের, কেউ পেশি সন্ত্রাসের, কেউ রাজনৈতিক সন্ত্রাসের শিকার। মানুষ, বিশেষ করে আদিবাসী সমাজের মানুষ, খেটে খাওয়া প্রান্তিক মানুষ, বাংলার মানুষ এই অত্যাচার থেকে মুক্তি চাইছে। তাই আগামীকাল আসুন, আগামীকাল দুপুর এগারোটার সময় আমরা সবাই আদিবাসী সমাজের উপরে, প্রান্তিক মানুষের উপরে, সাধারণ নাগরিকের উপরে এই অত্যাচারের বিরুদ্ধে গর্জে উঠি। আগামীকাল সকাল এগারোটায় আমরা সকলে একত্রিত হই। আমিও থাকব, আপনারাও আসুন। নমস্কার, জোহার।